মুগ্ধরা ভুত দিয়ে প্রমাণ করেছে কোন লক্ষণ সেনকে দু হাজার করে এই বাংলাকে নতুন করে যেভাবে স্বাধীন করা হয়েছে একটা ইনসাফের বাংলা করা হয়েছে এবং ইতিহাস থেকে দেখেছেন হিলজি বংশ সুলতানি আমল কিভাবে বাংলাদেশকে একটা উন্নত বিশ্বে পরিণত করেছে ব্রিটিশরা যখন ক্ষমতায়ী দেশ ছিল সতেরো শতাব্দীতে পৃথিবীর সবচেয়ে ধনী প্রদেশ ছিল হচ্ছে এই বেঙ্গল ব্রিটিশরা যখন ভারত দখল করে সারা দুনিয়ার জিডিপির আঠাইশ শতাংশ পরিণত হইত ভারতে আর সেই আঠাইশ শতাংশের চোদ্দ শতাংশ পরিণত হইত বেঙ্গলে এবং সুলতানি আমলের সেই ইনসাফের শাসন ব্যবস্থা কিভাবে বাংলাকে পৃথিবীর রিচেস্ট আট বানিয়েছিল এটাই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের নতুন রাজনীতি হতে হবে কিভাবে লক্ষণ সেন্টেরকে বিতাড়িত করে এই বৃষ্টি মানুষকে সম্মানের মর্যাদার আসনে আসীন করতে হবে বাংলাদেশ থেকে সুতরাং আমাদের চারপাশের সব জায়গা থেকে বৈষম্যের ছানাপালা তুলে দিতে হবে তাই আমরা বলছি ইতিহাস যদি আমাদের পাচা হয় এই আন্দোলন এবং সংগ্রামকে আমরা নতুন পর্যায়ে নিয়ে যাব আগামী পঞ্চাশ বছরের গণপ্রজাতন্ত্র করবার যে লড়াই সেই লড়াই হবে ইনসেল লড়াই সেই হরফ লড়াই হবে বৈষম্যহীনতার বিরুদ্ধে লড়াই সেই লড়াই হবে জুনুম আর্দালনের বিরুদ্ধে মজুমের লড়াই সেই লড়াই হবে বাংলাদেশকে নতুন করে সারা দুনিয়াতে মর্যাদার আসনে বসানোর লড়াই সেই লড়াই হবে আমার শত্রুকেও ইনসাফের মধ্য দিয়ে বিচার করবার লড়াই তাই আমরা বারবার বলেছি এবং আমরা নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মীরা আমরা এক্টিভেশন এবং রেভেঞ্জে বিশ্বাস করি না প্রতিহিংসা এবং প্রতিশোধে বিশ্বাস করি না আওয়ামী রেজিমের যে সকল হানাদার আলবদরা রাজাকাররা ধরা পড়েছে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচার করতে হবে বাংলাদেশের আইনে এবং আন্তর্জাতিক মান রক্ষা করে আমরা এটা শুর করব নতুন বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে লড়াই সেই লড়াইতে আমার শত্রু বৈষম্যের শিকার হবে না এটাই হচ্ছেন ইনসাফের এটাই নতুন বাংলাদেশের রাজনীতি এটাই হ্যাবি পার্টির রাজনীতি এটাই নতুন প্রজন্মের কল্যাণ রাষ্ট্র করবার রাজনীতি এটাই গণপ্রজাতন্ত্র করবার রাজনীতি এটাই মুক্তিযুদ্ধের আমাদের যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল এটা সেই রাজনীতি যেটা ঘোষণাপত্রে বলা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা নতুন স্বাধীন বাংলাদেশ করবার সেই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণ করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ